এই গরমে বাচ্চাদের স্কুলের টিফিনেই হোক কিংবা সকালের জলখাবারে কী বানাবো তাই নিয়ে কিন্তু আমাদের মাদের চিন্তার শেষ থাকে না। আপনাদের সবাইকে মিঠাই ম্যাজিক সব কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে দারুণ একটা tiffinrecipe শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সকলের আশা করি পছন্দ হবে। একটা মিক্সিং জারে 1 কাপ মতন সুজি আর ওই কাপ মেপেই 1 কাপের একটু কম টক দই নিয়ে নিলাম। এখানে কিছুটা আদা, লঙ্কা আর লবণ দিয়ে ভালোভাবে এটা পেস্ট করে নেব। ঝালটা অবশ্যই যে যার মতন স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। একটু ঝাল দিলে এটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে সামান্য চিনিও এখানে দিতে পারেন। টক দইয়ের টকটাকে ব্যালেন্স করবে, খেতে ভালো লাগবে। সব কিছু খুব মিহি করে এটা পেস্ট করে নেব। দইয়ের যে জলটা আছে সেই জলটা দিয়েই কিন্তু সুজিটা ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এটা রেখে দেবো 15 মিনিটের জন্য রেস্টে। এতে সুজিটা ফুলে যাবে দইয়ের যে জলটা আছে সেই জলটা পেয়ে। যতক্ষণ সুজিটা রেস্টে থাকছে সেই সময়ে আমি এখানে কিছু সবজি কেটে নেব। যেহেতু খুব অল্প পরিমাণেই টিফিনটা বানাবো, সবজিগুলোও আমি কম পরিমাণেই নিলাম। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, বিনস আর একটু ধনেপাতা নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো উপকারী সবজি এখানে অ্যাড করতে পারেন। সুইটকর্ন হাতের কাছে থাকলে সুইটকর্ন অ্যাড করতে পারেন, মাশরুম অ্যাড করতে পারেন, বিট খেলে বিটও অ্যাড করতে পারেন। এছাড়া ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি এই সমস্ত রকমের সবজিগুলো আপনারা কুচি কুচি করে কেটে এই রেসিপিটাই ব্যবহার করতে পারেন। প্রথমে গাজর, বিনস আর ক্যাপসিকামটা আমি একটু মোটা মোটা করে কেটে নিলাম। এইবার একটা হ্যান্ড চপার নিয়ে নিলাম। এই হ্যান্ড চপারটার কথা অনেকেই জিজ্ঞেস করেছেন, এটা আমি অনলাইনে কিনেছি, খুব বেশি দাম না। আপনারা অনলাইনে যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো এইসব জায়গায় কিন্তু এইরকম হ্যান্ড চপার খুব সহজেই পেয়ে যাবেন। 250-300 টাকার মধ্যেই এটা আপনারা পেয়ে যাবেন। রান্নাঘরের জন্য ভীষণ দরকারি বা উপকারী একটা জিনিস এটা। দেখুন, হ্যান্ড চপারে সমস্ত সবজিগুলো দিয়ে খুব মিহি করে কুচিয়ে নিলাম আমি। এইবার এই কুচনো সবজিগুলোর মধ্যে ওই টক দই আর সুজির যে মিশ্রণটা সেটা আমি ঢেলে নিচ্ছি। এগুলো সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। তার আগে একটা তড়কা প্যান নিয়েছি। তড়কা প্যানটা গ্যাসে চাপিয়ে একটা তড়কা তৈরি করে নেব। 1 চামচ মতন রিফাইন তেলে সামান্য জিরে আর একটু সর্ষে দিয়ে দিলাম। দিয়ে দেব অনেকটা কারি পাতা। সব কিছু হালকা হাতে ভেজে নেব। আর আপনারা যদি ঝাল বেশি খেতে পছন্দ করেন এখানে শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কুচিও কিন্তু অ্যাড করতে পারেন। ফোড়নটা হালকা হাতে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব ওই সবজি আর টক দইয়ের সাথে। তার আগে যেহেতু গরম জিনিস আমি মেশাবো, তাই এই প্লাস্টিকের হ্যান্ড চপারটার থেকে একটা সেরামিকের বাটির মধ্যে সমস্ত জিনিসগুলো ঢেলে নিলাম। সব কিছুর সাথে এই মিশিয়ে দেবো তড়কাটা বা ফোড়নটা। তারপর এটা খুব ভালোভাবে মিক্স করে নেব বা মিশিয়ে নেব। কারি পাতাগুলো যদি মনে হয় আপনাদের বড় বড় গোটা গোটা, তাহলে আপনারা ফোড়নে দেওয়ার আগে কারি পাতাগুলো কুচিয়ে নেবেন। ফোড়নটা খুব ভালোভাবে সব কিছুর সাথে মিলিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন বেকিং পাউডার, মানে একদম ছোট চামচের। আর যতটা বেকিং পাউডার ওই চামচেরই তার অর্ধেকটা পরিমাণ বেকিং সোডা দিলাম বা খাবার সোডা দিয়ে সামান্য জল দিয়ে দিলাম। এই বেকিং পাউডারের বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাদের হাতের কাছে ইনো যদি থাকে তাহলে এই বেকিং পাউডার বেকিং সোডার জায়গায় আপনারা হাফ প্যাকেট মতন ইনো এখানে দিয়ে দিতে পারেন। এতে রেসিপিটা ভালো হবে, ফ্লাফি হবে, নরম হবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে তারপর চলে এলাম গ্যাসের কাছে। একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। আমার কাছে healthy রেসিপি মানেই লোহার বাসনে রান্না করা, ননস্টিকের বাসনে না। দেখুন লোহার তাওয়াটা ননস্টিক করে নিচ্ছি কিভাবে। প্রথমে একটু তেল দিয়ে এই তাওয়াটায় ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর ভালোভাবে তাওয়াটা গরম হয়ে গেলে ওই তাওয়াতে একটু জলের ছিটা দিলাম, দিয়ে একটা শুকনো পরিষ্কার কাপড় বা ন্যাপকিন দিয়ে খুব ভালোভাবে তাওয়াটা মুছে নিলাম। একদম ননস্টিক হয়ে যাবে এইভাবে লোহার তাওয়া যদি আপনারা একটু জল আর তেল দিয়ে এইভাবে করে নিতে পারেন। গ্যাসের আঁচটা বাড়িয়ে তাওয়াটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর গ্যাসটা কমিয়ে এই ব্যাটার থেকে একটু একটু করে ব্যাটার দিয়ে দিতে হবে তাওয়ার উপরে। ছোট ছোট করে বানাচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে তাই ছোট ছোট করে ওরা দেখতেও পছন্দ করবে আর খাবার ইন্টারেস্টটাও পাবে। আপনারা চাইলে অবশ্যই একটা বড় আকারে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। এটা সাউথ ইন্ডিয়ার একটা ফেমাস রেসিপি। এটা হলো মিনি উত্তাপাম তৈরি হচ্ছে। দেখুন প্রথমে এই গোলাগুলো তাওয়ার উপর দিয়ে ঢাকা দিয়ে কম আঁচে 1 মিনিট রেখে দিতে হবে। তারপর ঢাকনা খুলে যখন দেখবেন ওপরের দিকটা একটু শুকিয়ে যাচ্ছে, এপিট ওপিট করে একটুখানি সেকে ভেজে নিলেই আমাদের ছোট ছোট উত্তাপাম তৈরি হয়ে গেল। ভীষণই ভালো লাগে খেতে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা খেতে বেশ পছন্দ করে। বিশেষ করে গরমের সময় এটা কিন্তু একটা আদর্শ স্কুলের tiffinrecipe. এইভাবে প্রত্যেকবার তাওয়াটা একটু মুছে নিয়ে এইভাবে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। তারপর ঢাকা দিয়ে দেবো। সাথে সাথেই ঢাকা দিয়ে 1 মিনিট থেকে 1.5 মিনিট মতন রেখে দেবো কম আছে। ঢাকনা খুলে যখন দেখবো ওপরের দিকটা এইভাবে শুকিয়ে শুকিয়ে এসছে, দেখুন কি সুন্দর জালি তৈরি হয়েছে। এই জালিটা তৈরি হয়েছে এই বেকিং পাউডার বেকিং সোডা দেওয়ার কারণে। আপনারা চাইলে বেকিং পাউডার বেকিং সোডা কিংবা ইনো এগুলো বাদ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। ভালোভাবে উল্টে পাল্টে এটা ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। এরকম আলতোভাবে ভেজে নিতে হবে। সুজি রান্না হতে খুব বেশি সময় লাগে না। আর যে সবজিগুলো দিয়েছি এগুলো একদমই কুচিয়ে দিয়েছি, মানে একদম ছোট ছোট করে দিয়েছি। আর ওই সবজিগুলো খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। দেখুন প্রত্যেকটা মিনি উত্তপাম আমার তৈরি হয়ে গেল। ভীষণই সুন্দর একটা রেসিপি, আমি জানি অনেকেই আপনারা ট্রাই করেছেন, আর যারা এখনও ট্রাই করেননি এইভাবে বানিয়ে ফেলুন। যদিও এটা শুধু মুখে খেতেও বেশ ভালো লাগে, তাও আমি আজকে আপনাদের সাথে এই উত্তাপাম, আপ্পে এসবের সাথে খাওয়ার জন্য একটা ঘরোয়া দারুণ স্বাদের চাটনি দেখাবো। যেই উপকরণগুলো আমাদের হাতের কাছে সহজেই পাওয়া যায়, এটা আপনারা ফ্রিজেও স্টোর করে রাখতে পারেন। দেখুন এখানে আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। হাতের কাছে যদি আপনাদের ভাজা ছোলা থাকে তাহলে সেই বালি ভাজা ছোলাটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ছোলার ডাল ছিল, ডালটা ভিজিয়ে রাখার পর তারপর এইভাবে ফুলে গেছে। ভালোভাবে ধুয়ে একটা তড়কা প্যানের মধ্যে দেখুন এইভাবে অল্প করে ডাল ড্রাই রোস্ট করে নেব প্রথমে। যেহেতু ছোলাটা ভিজানো ছিল আমি ভালোভাবে মুছিনি, ওই যে জলটা ছোলার গায়ে লেগে আছে সেই জলটা এইভাবে নাড়াচাড়া করতে করতে একটু শুকিয়ে যাবে যেই, তারপর এর মধ্যে একটু তেল আমি অ্যাড করব। আপনারা চাইলে ছোলাটা ভিজানোর পর ভালোভাবে কোনো শুকনো কাপড় দিয়ে মুছে একেবারে তেলের উপর এই ছোলাগুলো ছেড়ে ছোলাগুলো ভেজে নিতেই পারেন। আমি প্রথমে হালকাভাবে ভেজে নিলাম শুকনোভাবে, তারপর তেল অ্যাড করলাম। এখানে 1 চামচ মতন রিফাইন তেল দিলাম, পরিমাণ মতন কাঁচা লঙ্কাও এই সময় দিয়ে দিলাম। ছোলাটা হালকা ভাজা হয়ে গেলে তারপর একটু গোটা জিরে দিচ্ছি আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করব। ছোলার গায়ে যখন লালচে বাদামি একটা রং ধরতে শুরু করবে তখন বুঝতে হবে যে ছোলাটা আমাদের ভাজা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে রেখে দেব। এই যে পাত্রটার মধ্যে ছোলাটা রইল, এই পাত্রর গরমেই ছোলাটা আরও কিছুক্ষণ ভাজা হতে থাকবে। আর তারপর খুব ভালোভাবে এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে তারপর চাটনিটা তৈরি করব। ছোলার ডালটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি মিক্সিং জারে ঢেলে নিচ্ছি ছোলার ডাল, জিরে, কারি পাতা, লঙ্কা সহ সব কিছু। খুব বেশি তেল কিন্তু এখানে নেই, আপনারা সামান্য তেল দিয়েই ভাজবেন। আর একান্তই যদি এই প্রসেসটা না করতে পারেন, আপনারা যে বালি ভাজা ছোলা হয়, যে ছোলা ভাজা খোসা ছাড়ানো, সেই ছোলা ভাজা এখানে নিয়ে নেবেন। যতটা চাটনি আপনারা তৈরি করবেন সেই পরিমাণে খেতে ভালো লাগবে তখনও। যতটা ছোলা ততটাই আমি বালি ভাজা বাদাম দিয়ে দিচ্ছি আর সামান্য আদা কুচি দিয়ে দিলাম। এইবার সব কিছু খুব ভালোভাবে প্রথমে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। শুকনোভাবে এটা গুঁড়ো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব একটু টক দই। এই চাটনিটাতে টক দই দিলে খুব ভালো লাগবে। টক দইয়ের পরিবর্তে আপনারা অবশ্যই টমেটো দিতে পারেন, তবে সেক্ষেত্রে আমি বলবো টমেটোটা আপনারা একটু পুড়িয়ে খোসাটা ছাড়িয়ে দেবেন, খেতে ভালো লাগবে। যেহেতু ভীষণ গরম, এখন দই খাওয়া খুবই দরকার। যে কোনো রেসিপিতে আপনারা দই ব্যবহার করবেন, পেটটাও ঠান্ডা থাকবে আর খেতেও ভালো লাগবে। আমি দেখুন এটা হাঙ্কার তৈরি করেছি একটা সুতির কাপড়ের মধ্যে দইটা দিয়ে অনেকক্ষণ জল ঝরাতে রেখে দিয়েছিলাম, জলটা ঝরে গেছে। দই আমি 3 থেকে 4 চামচ মতন দিয়ে নিলাম। দই দেওয়ার পর আবারও সব কিছু খুব ভালোভাবে ঘুরিয়ে নেব। যেহেতু মিক্সারের যে বাটিটা ছোট হয়ে গেছে তাই আমি ধাপে ধাপে সব কিছু অ্যাড করছি। আপনারা বড় মিক্সিং বাটি যদি নেন তাহলে দই, ধনেপাতা, এই যে লবণ দিচ্ছি, লবণ চিনি সব একসাথে অ্যাড করে দিতে পারেন। তো আমি দেখুন ধনেপাতা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে লবণ চিনি দিয়ে সব কিছু ভালোভাবে পেস্ট করে নেব। যদি মনে হয় শুকনো শুকনো হচ্ছে, ছোলা বাদাম তো শুকনো, তাহলে আপনারা অবশ্যই সামান্য জল এখানে অ্যাড করতেই পারেন। এছাড়া যদি চান তো জলটা দইয়ের না ঝরিয়ে জল সহ টক দইও ব্যবহার করতে পারেন, খারাপ হবে না চাটনিটা। আমি একটু শুকনো শুকনোভাবে চাটনিটা তৈরি করব বলে দইটা আগে থেকে জল ঝরিয়ে নিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমাদের ছোলা বাদামের দারুণ স্বাদের একটা চাটনি। আপনার হাতের কাছে যদি নারকেল থাকে, নারকেল কোড়াও 1 কাপ মতন এই চাটনিটার সাথে অ্যাড করে ভালোভাবে পেস্ট করে চাটনিটা বানিয়ে নিতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। বেশি করে চাটনি বানিয়ে আপনারা ফ্রিজেও স্টোর করে রেখে বিভিন্ন জিনিসের সাথে খেতে পারেন। রুটি পরোটার সাথেও খেতে বেশ ভালো লাগে। বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এখনও না বানিয়ে থাকলে এই গরমে এই রেসিপিটা বানিয়ে দিন। টক টক স্বাদের এই রেসিপিটা খেতে বাচ্চারা বেশ পছন্দ করবে। আপনাদের কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করুন ছোট ছোট বাচ্চার মায়ের সাথে, আর যারা যারা নতুন নতুন রান্না শিখছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।